দেখিয়ে দিই উপর থেকে, এই হচ্ছে মাছটা কমপ্লিট।
আরো তিনটে এরকম রেডি করে রাখা আছে। ডমিনোজের পিৎজা অর্ডার করেছি বন্ধু।
দেখি ওটা দিয়ে কি করা যায়, তো দেখতে থাকো। Welcome back to সংলাপের সাথে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমিও খুব ভালো আছি, কারণ সামনেই অনুশ্রীর বিয়ে। আর আজকে আমি যাচ্ছি অনুশ্রীর বাড়িতে, অর্থাৎ দমদম ক্যান্টনমেন্টে। আমি এখান থেকে মেট্রোয় উঠে নোয়াপাড়া নামবো, ওখান থেকে আমি অটো চেঞ্জ করে যাবো ক্যান্টনমেন্ট। তো আজকে বেশ অনেক কিছু অনেক কিছু কাজ করার আছে, কী কী করার আছে সেটা তোমাদেরকে গিয়ে দেখাবো। তো আমি কথা বলবো, বেশি সময় নষ্ট করবো না, চলে যাবো এখান থেকে মেট্রোতে অ্যান্ড নোয়াপাড়া পৌঁছে তারপর ওখান থেকে কথা হচ্ছে। তো দেখতে থাকো পুরো ব্লগটা। তো নোয়াপাড়া এখন মেট্রো ঢুকছে, এর আগে যেহেতু আন্ডারগ্রাউন্ড ছিল তো সেই জন্য কিছু দেখানোর নেই। আর এখন নোয়াপাড়া ঢুকছে, মোটামুটি কিছু লোক আছে। আর দেখো ওই যে ওই দিক থেকে যে লাইনটা আসছে সেই লাইনটা কিন্তু এয়ারপোর্টের সাথে কানেক্ট হচ্ছে, যেটা এখনো হয়নি, কদিন বাদে হয়ে যাবে। তো আমি নোয়াপাড়ায় নামবো এখানে। এখানটা জায়গাটা বেশ ভালো, পাশে রেল লাইন গেছে এই যে এখান দিয়ে, দক্ষিণেশ্বরে যে রেল লাইনটা I guess. তো চলো যাওয়া যাক। তো এখন আছি টোটোতে, আর যাই অনুশ্রীর বাড়ি, তারপরে গিয়ে আবার কথা হচ্ছে। অনেক ঘুরে ঘুরে আসতে হয়েছে। ঠিক আছে চলো যাই, যাওয়ার পর তারপর কথা হচ্ছে। তো চলে এসেছি ক্যান্টনমেন্টে, আর এখন যাচ্ছি, আর নেমে পড়েছি আমি বেসিক্যালি। আমাকে দোকানে অটো চেঞ্জ করে আমি এলাম, আর এখন যাচ্ছি অনুশ্রীদের বাড়িতে। আর কাজকর্ম কিছু আছে সেগুলি দেখাবো। তো জানোই অবশ্যই বিয়ের কাজকর্ম মানে বিশাল কিছু ব্যাপার স্যাপার, অনেক কিছু করতে হয়। তেমনই আজকে আমি এসেছি ওর বাড়ির কাছে, আর ওখানে কাজকর্ম হবে। তো চলো দেখি কি কি করছি, কীভাবে কি হচ্ছে, সবটা দেখাবো। তো সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। চলো, আর অবশ্যই অনুশ্রীকেও দেখাবো, ও দাঁড়িয়ে আছে সামনে। তো ফাইনালি এসে বসে পড়েছি একদম অনুশ্রীর বাড়িতে, আর কাজকর্ম শুরু করছি। কি কাজ হবে আজকে সেটা হচ্ছে এই যে আমার চারপাশে সব দেখে বুঝতেই পারছো একদম ঠিক, এই যে বিয়ের কোণে আর তার তত্ত্ব, বিয়ের কোণে দেখে মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আসলে আজকে আমাদের দুজনের অবস্থা এতটা খারাপ, আমরা মানে দুজনেই গ্লাস হাতে নিয়ে, ওর হাতেও গ্লাস আমার হাতেও গ্লাস।
গরম জল খাচ্ছি,
আমারও গলার অবস্থা ভীষণ খারাপ, ওরও ঠান্ডা লেগেছে। আর আমাদের আজকের এই সমস্ত প্রসেস চলবে, সমস্ত শাড়ি ঠাড়ি নিয়ে তত্ত্ব রেডি করতে হবে। আর মাত্র
দেখতে থাকো। সবে শুরু করছি, কটা বাজে?
বেশি দিন বাকি নেই, চারটে বেজে, চারটে চারটে বাজে।
চারটে।
দেখি কতগুলো তৈরি করতে পারি, তারপর তোমাদের দেখাচ্ছি কি কি তৈরি করছি, তো দেখতে থাকো।
হালকা একটা,
তোর
হ্যাঁ হালকা একটা গিট বাদ
এদিকে সরিয়ে আন।
নো, এটাকে ওই ফুল দিয়ে ওই যে ফ্লাওয়ারগুলো দিয়ে সেট করে দেবো। একটা আমাদের তত্ত্ব রেডি হলো। এটা হচ্ছে একটা মাছ করেছি আমি, জিনিসটা লাইক দেখিয়ে দিই উপর থেকে। এই হচ্ছে মাছটা কমপ্লিট করলাম। আর এরপরে আর আরও তিনটে শাড়ি হবে। তো বল কেমন লাগলো? ভালো লাগলো?
হেভি।
তো আমরা মোটামুটি করছি, আরোগুলি কমপ্লিট করি, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি, কারণ সময় বেশি নেই হাতে, তাড়াহুড়ো করে করতে হবে কাজ। কমেন্ট করে জানাও কেমন লাগছে তোমাদের। কত ওঠা
এই যে দেখা যাচ্ছে,
এই হ্যাঁ এই তত্ত্বটা একটা করেছি, এটা ওর শাশুড়ির তত্ত্ব, শাশুড়ির শাড়ি এটা সাদা লালের উপরে বেশ সুন্দর লাগছে দেখতে কিন্তু।
হ্যাঁ
তো এটা আমাদের ঘিয়ে, হ্যাঁ তো এটা আমাদের রেডি হয়ে গেছে।
ঘিয়ে ঘিয়ে অ্যাকচুয়ালি পিওর ঘিয়ে কালার। হ্যাঁ।
তো পরেরটা এবার ট্রাই করবো, দেখি ওটা দিয়ে কি করা যায়। তো দেখতে থাকো।
বলুন দাদা। জোগাড়
আমাদের মোটামুটি তত্ত্ব তিনটে রেডি হয়ে গেছে, চার নম্বরটা হচ্ছে।
চার নম্বর।
চার নম্বরে আমরা একটা প্রজাপতি বানাচ্ছি, সেটা একটা রেডি করছি, এখন রেডি হয়নি। তো প্রজাপতির মাথা সুর করতে হবে, যেহেতু টিং থাকে দুই সাইডে। আমরা কাগজ খুঁজে পাইনি, আমরা কি করব জানি না ভিডিওটা কে কে দেখবে। আমরা জুতোর বাক্স জুতোর বাক্স সাইড কেটে নিয়েছি, কেটে নিয়ে ওই মাথার ওই শিং দুটো বানাচ্ছি,
জুগাড়।
আর কিছু করার নেই, কাগজ খুঁজে পাচ্ছি না।
না কাগজ পাচ্ছি না মাসির বাড়িতে। আপাতত এই চলছে। এখানে আরো তিনটে এরকম রেডি করে রাখা আছে। ডমিনোজের পিৎজা অর্ডার করেছি বন্ধু।
আসুক আসুক।
হ্যাঁ।
কাজ করতে করতে খিদে পেয়ে গেছিলো, আর ও তো বললোই ও পিৎজা অর্ডার করেছিল, পিৎজা এসে গেছে। আর এই দিকটা দেখো, ঘরে কাজ হলে কি হয় অবস্থাটা, চারপাশ পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একটু খাওয়া দাওয়া করছি, ও খাচ্ছে, গল্প টল্প করছে। আর জিনিসপত্র দেখো, এই দেখো এই দুটো বানিয়ে নিয়েছি টাওয়াল দিয়ে, একটা ভাই আর আমি দুজনে মিলে বানিয়েছি। আর এইটা দেখো একটা শাড়ি বানিয়ে, শাড়ি দিয়ে নৌকা বানানো হয়েছে। কেমন লাগছে তোমাদের? এই ডলটা আমি বানিয়েছি, আর এই শার্টটা আমার একটা ভাই বানিয়েছে। কেমন লাগছে জানাতে কিন্তু ভুলে যেও না। তো দেখতেই পেয়ে গেলে অনুশ্রীর বিয়ের তত্ত্ব মোটামুটি সব রেডি রেডি করে ফেলেছি, কমপ্লিট হয়ে গেছে তত্ত্ব। আর কালকে হচ্ছে সঙ্গীত আছে, মেহেন্দি আছে, তারপরে আইবুড়ো ভাত আছে, বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো এখন মোটামুটি আমি একটুখানি অনেকটা রাত হয়ে গেছিলো, তো রয়ে গেছি, আজকে বাড়ি চলে যাবো আমি নিজের বাড়িতে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, একদম রেডি রেডি হয়ে যাবো, হয়ে বাড়ি চলে যাবো। তবে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, তখন সবাই দেখতে থাকো আর ভালো থাকো। আর বুঝতেই পারছো বোনের বিয়ে ভীষণ এক্সাইটেড, আর অনেক বিজিও থাকবো। তো চলো তোমাদেরকে দেখাবো যতটা পারি ততটা দেখাবো, তো দেখতে থাকো এইভাবেই আর ভালোবাসতে থাকো আমাদেরকে। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, চটপট করে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো সবাই ভালো থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে। আজকের মতো টাটা।